আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, দেখছেন? গ্যাস লাইট, গ্যাস লাইট, এটা কিন্তু ইলেকট্রিক লাইট, তিন চোখের লাইটের পাওয়ারটা দেখেন, অনেক পরিমাণে পাওয়ার থাকবে। এটা তিনটা চোখ থাকতেছে, এই পাশে মনো সোলার প্যানেল পাচ্ছেন, আর প্রত্যেকটি কিন্তু ওয়াটারপ্রুফ হবে, রিমোট থাকবে, এটার সাথে স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার সবকিছু থাকবে, এক বছরের ওয়ারেন্টি আছে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 3500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সারা রাত ব্যাকআপ দেবে, আমরা গ্যারান্টি সহকারে বলে দিলাম। এটা 3500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই চোখের, এই যে দুই চোখের একটা স্ট্রিট লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার আলো থাকবে দুর্দান্ত, অনেক পরিমাণে আলো থাকবে। এই পাশে লিথিয়াম ব্যাটারি আছে, এই পাশে মনো সোলার প্যানেল পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 3000 টাকায়, এক বছরের ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা সারা রাত ব্যাকআপ দেবে গ্যারান্টি সহকারে। তো এটার প্রাইসটা মাত্র 3000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে কিন্তু রিমোট, অ্যাক্সেসরি যা যা থাকার দরকার সবকিছুই আমরা দিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো, এটা 3500 টাকার মধ্যে একটা নিতে পারবেন। এলইডি লাইট দেখেন কত গোলা এলইডি লাইট দিছে, সারা রাত ব্যাকআপ থাকবে গ্যারান্টি সহকারে। একটা প্রেস করব, আলোটা দেখবেন অনেক পরিমাণে আলো থাকবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। ফ্রেমিং গুলা দেখেন, এখানে ফ্রেম গুলা দেখেন, এগুলা কাদের জন্য? আপনার বাসা বাড়ির সামনে, আউটডোরে, মসজিদের সামনে, প্রতিষ্ঠানের সামনে, মাদ্রাসা, কবরস্থান, গোরস্থান, সব জায়গায় সামনে ইউজ করতে পারবেন। আপনারা এলাকার উন্নয়নের জন্য কিছু করতে চাচ্ছেন, অনেক যুব উন্নয়ন সংস্থা, কল্যাণ সমিতি আছে, তারাও চাইলে নিতে পারেন। অনেক প্রবাসী বাইরে আছেন যে এলাকার জন্য কিছু করতে যাচ্ছেন, আপনার অনেক টাকা পয়সা আছে কিন্তু এলাকায় কি করবেন বুঝতেছেন না, আপনারা এলাকার উন্নয়নের জন্য এগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে। মনো সোলার প্যানেল আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, সারা রাত ব্যাকআপের গ্যারান্টি, অর্থাৎ একদম সন্ধ্যার দিকে চলবে, রাতের শেষ পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত চলবে এগুলা। তো এই যে ফজরের আজান দেওয়ার পরে যখন সকাল হবে তখন পর্যন্ত কিন্তু চলবে, সকাল হলে সূর্য উঠলেই বন্ধ হয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলো লিথিয়াম ব্যাটারি থাকবে, এক বছরের ওয়ারেন্টি, প্রাইস পড়বে 3500 টাকা। আমাদের কাছে 6 চোখের এই লাইটটা আছে, সেম প্রাইস, এটা মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবেন। জাস্ট প্রেস করবো, আলোটা দেখবেন, প্রত্যেকটার আলো থাকবে অনেক বেশি। এগুলা যখন দিনের বেলা দিব চার্জ হবে, আবার যদি অন্ধকার করে দেয় অটোমেটিক কিন্তু জ্বলে যাবে, অটোমেটিক। এগুলা সেন্সর সিস্টেম কাজ করবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে। যার যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি করে থাকি আমরা। যারা সেন্সর হোল্ডার, সেন্সর লাইট চাচ্ছেন, আমাদের কাছে সেন্সর হোল্ডার, সেন্সর লাইট পেয়ে যাবেন, রিমোট কন্ট্রোল হোল্ডার পেয়ে যাচ্ছেন। এগুলা প্রাইস পড়তেছে মাত্র 500 টাকা। রিমোট থাকবে, হোল্ডার থাকবে, যে কোনো লাইট এটার মধ্যে সাপোর্ট করবে, দিবেন। আর হচ্ছে শুয়ে শুয়ে আপনার বৃদ্ধ মা বাবা যদি বাসায় থাকে, ওনারা শুয়ে শুয়ে কিন্তু লাইট অন অফ করতে পারবে এই রিমোটের মাধ্যমে। আপনার বাসার মধ্যে ওয়াশরুমে যখন যাবেন এই লাইটটা জ্বলে যাবে, ওয়াশরুম থেকে বেরিয়ে আসলে এই লাইটটা অফ হয়ে যাবে, অর্থাৎ বিদ্যুৎ সেভিং হবে 100%। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকায়। হোল্ডার আছে, এটাও 350 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরকম অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, যারা হচ্ছে নিয়ন লাইট খুঁজতেছেন, স্ট্রিপ নিয়ন লাইট খুঁজতেছেন, সম্পূর্ণ অ্যাপস কন্ট্রোল, রিমোট আছে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। আলুটা দেখেন ভাই, আলুটা দেখেন, এগুলো হচ্ছে RGB colour হবে, খুব সুন্দর। আপনার বাসাবাড়ির ডেকোরেশন, দোকান ডেকোরেশনের জন্য নিতে পারেন, আপনি স্টুডিও ডেকোরেশন, অথবা সামনে তো বিয়ে টিয়ে বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম হয়, সব জায়গায় কিন্তু সেট আপের জন্য নিতে পারেন। 5 মিটার আছে, 10 মিটার আছে, এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। এটা প্রাইসটা 1500 টাকা, 1500 টাকার মধ্যে নিতে পারবেন। সোলার সিস্টেম আমাদের কাছে সিসি ক্যামেরা আছে, এই যে সোলার সিস্টেম, এটা হচ্ছে সিসি ক্যামেরা, এটা প্রাইসটা 4500 টাকার মধ্যে নিতে পারবেন। 2 এন্টিনা আছে, যেখানে হচ্ছে প্রত্যন্ত জায়গায় নেটের সমস্যা আছে, নেট ভালোভাবে পাওয়া যায় না, সেসব জায়গায়ও এটা চালাতে পারবেন আপনি।
একবারে গ্রাম অঞ্চলে।
ওয়াইফাই যেখানে নাই, আপনি 4G সিম সাপোর্ট করেও কিন্তু চালাতে পারবেন। ওয়াইফাই দিয়েও চলবে, আবার সিম দিয়েও চলবে। সাথে মনো সোলার প্যানেল আছে, 1 টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না। আপনার মাছের গের আছে, সেখানেও কিন্তু এটা ইউজ করতে পারেন, কারণ সেসব জায়গায় কিন্তু কারেন্ট নেওয়া সম্ভব হয় না। আপনি চাইলে সোলার সিস্টেম, আপনার সিসি ক্যামেরাগুলো ইউজ করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন 4500 টাকার মধ্যে। তো এটা রেখে দিলাম। এরপর যে কালেকশনটা দেখাবো, আমাদের কাছে আছে এরকম সুন্দর, দেখেন এটা হচ্ছে একই সাথে এয়ারপোর্টস এর কাজ করবে, এখানে এয়ারপোর্টস রয়েছে, সাথে আবার ডিজিটাল বড় ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সাথে পাওয়ার ব্যাংকের কাজ করতেছে, এই পাশে টর্চ লাইটের কাজ করতেছে। এই যে ডিসপ্লেটা কতটা স্মুথ, এখানে বিভিন্ন গেমস থেকে শুরু করে সকল কিছু ইউজ করতে পারবেন। এন্ড আপনি চাইলে কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। জোস একটা প্রোডাক্ট, প্রাইস 1800 টাকা। এগুলো মার্কেট প্রাইস আছে 2200 থেকে 2500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1800 টাকার মধ্যে। আমাদের কাছ থেকে এরকম সুন্দর 8000 mAh এর পাওয়ার ব্যাংক সহ এই প্রোডাক্টটি নিতে পারবেন। খুব সুন্দর একটি ডিভাইস নিয়ে হাজির হয়ে গেছি, 360 ডিগ্রি। এটার মধ্যে একই সাথে মাইক্রোফোনের পোর্ট আছে, এই পাশে আপনি মোবাইলটা রাখবেন, সাথে সাথে কিন্তু স্পিকারের সাথে কানেক্ট হয়ে যাবে। সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, প্রাইস পড়বে 800 টাকায়। এটার একই সাথে মোবাইল স্ট্যান্ড প্লাস স্পিকার পেয়ে যাচ্ছেন, 800 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই সবচেয়ে ইউনিক কালেকশন দেখাবো, এই যে এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য ইউজ করতে পারেন, স্টার টাইপের হবে। আপনার পিসির পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য একটু লুকটা অন্যরকম করতে চাচ্ছেন, এটা নিতে পারেন। 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন 1200 টাকায়। এই যে কত সুন্দর একটা light plus lighter viral collection ভাই।
কি কয়, কি কয়?
এই যে রিচার্জেবল সিস্টেম, 1 টাকাও লাগতেছে না, আপনার গ্যাস ভরা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট নিবেন আর ইউজ করবেন।
হ্যাঁ
দেখেন এইটার মধ্যে জাস্ট এরকম একটা লক করা আছে, একটা প্রেস করব, এটা কি ভাই, এটা কি দেখেন তো, এটা কি ভাই? এ শুধু দেখাবো না, আজকে চালায় দেখাবো ভাই, চালায় দেখাবো ভাই।
হ্যাঁ, কি কয় ভাই?
যারা স্মোকিং করেন না, সাথে একটা রাখবেন। দেখেন এই যে দেখেন, এই যে ধরতেছে, ধরতেছে, আগুন ধরতেছে ভাই, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
হ্যাঁ,
দেখছেন গ্যাস লাইট, গ্যাস লাইট, এটা কিন্তু ইলেকট্রিক লাইট। দেন এটা ফালা দেন, ফালা দেন বাইরে ইনশাল্লাহ।
বন্ধ করেন ভাই।
এই যে যাই হোক, এটা হচ্ছে লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন। লাইটারের আলোটা থাকবে অনেক বেশি। এই যে একটা প্রেস করলাম, এই যে একটা প্রেস করলাম, এই যে একটা আপার ডিপার সব বিভিন্ন মোড আছে। আর এটা হচ্ছে লাইটারের কাজটা করতেছে, বৃষ্টি বাদল ঝড় যা কিছু হোক আপনারা চাইলে কিন্তু 24 ঘন্টা এটা ইউজ করতে পারবেন অনায়াসে। তো এটা পকেটে রেখে দিবেন, যখন দরকার ইউজ করতে পারবেন। প্রোডাক্টটি মাত্র 650 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বক্সটা হচ্ছে এটা, কোয়ান্টিটি কত লাগবে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, যত কোয়ান্টিটি প্রয়োজন। Light plus lighter viral collection, ইয়াং ভাইরা থেকে শুরু করে বৃদ্ধরা সবাই নিচ্ছে আমাদের কাছ থেকে এত সুন্দর কালেকশনগুলো। বাচ্চাদের জন্য যারা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি খুঁজতেছেন, আপনার প্রত্যেকের বাসায় বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য গাড়ির ব্যাটারি কিনতে কিনতে, খেলনার ব্যাটারি কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের কাছে গাড়ির ব্যাটারিও আছে, খেলনার ব্যাটারিও আছে। আবার চাইলে রিমোট, আপনার টিভি, এসি, যে কোনো রিমোট চান, আমাদের রিমোটের রিচার্জেবল ব্যাটারি আছে। এগুলা 1200 সাইকেল 3 বছর ইউজ করতে পারবেন। দুইটা ব্যাটারি 2600 mAh করে আছে, রিচার্জেবল, চার্জ দিবেন আর চালাবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
এটা কত টাকা?
এটা প্রাইসটা পড়তেছে 2 পিসের সেট আছে 600 টাকা, আর 4 পিসের সেট 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম। এই যে আমাদের কাছে লাইটের কালেকশন আছে, এগুলা কিন্তু 48,000 mAh এর। জাস্ট একটা প্রেস করে দেখেন আলোটা দেখেন না, প্রচুর পরিমাণে আলো, প্রচুর পরিমাণে আলো।
কি রে ভাই,
কক্সবাজার থেকে প্রেস করবেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে, এত পরিমাণে আলো থাকবে 48,000 mAh।
পাওয়া যাবে না?
আবার এই পাশে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে, যেখানে আপার ডিপার লো মোড আছে, সবকিছু অপশন পাচ্ছেন, মোবাইল চার্জ দেওয়ার অপশন পাচ্ছেন। এটার প্রাইস পড়তেছে মাত্র 4000 টাকা। আজকে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 3500 টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু 30,000 mAh আছে, এটাও আমাদের কাছ থেকে সেম প্রাইসে নিতে পারবেন, 30,000 mAh এটা। এন্ড এই পাশে দেখেন লাইটের অনেক কালেকশন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকার মধ্যে। আলোটা দেখেন ভালো পরিমাণে আলো থাকবে, 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। একদম ভাইরাল একটা লাইট দেখাবো, এটা কিন্তু ইউএসবি টাইপ, এখানে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। আবার এই পাশে কিন্তু দেখেন একটা প্রেস করব, এখানে কিন্তু আলোটা দেখেন জুম ইন জুম আউট পাচ্ছেন, zoom in zoom in zoom out. এই যে এখান থেকে জুম ইন হইছে, zoom out, zoom in zoom out পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড এই পাশে হচ্ছে একটা প্রেস করলে এখানে কিন্তু বিভিন্ন লাইট আছে, আপার ডিপার সহ বিভিন্ন অপশন পাচ্ছেন, রেড লাইট সহ। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে। এটা প্রাইসটা 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। লাইটটা দেখাবো, এই লাইটটা কিন্তু আপনি টং দোকান থেকে শুরু করে বাসা বাড়িতে সব জায়গায়, আপনার বাচ্চার পড়ার টেবিলে সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে একই সাথে এই পাশে মনো একটা প্যানেল পাচ্ছেন, সাথে লাইট পাচ্ছেন। লাইটের পাওয়ার থাকবে কেমন আমরা দেখাচ্ছি আপনাদের। জাস্ট প্রেস করে ধরবো, এখান থেকে এই যে আলোটা কিন্তু অনেক থাকতেছে। রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন, এটা অফ করে ফেলতে পারবেন, আবার বিভিন্ন মোড অন করতে পারবেন। এটার মধ্যে দেখেন এখানে কিন্তু মোডটা অন অফ বিভিন্ন মোড পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকার মধ্যে সোলার সিস্টেম এই লাইটটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা আসতে পারবেন আমাদের অ্যাড্রেসটা বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104। আরেকটা প্রোডাক্ট দেখা আমরা শেষ করতেছি, আরো একটা না দুইটা প্রোডাক্ট দেখাবো। এই যে আমাদের কাছে যে লাইটগুলো আছে সোলার সিস্টেম, যাদের বাজেটটা একটু কম আছে তারা চাইলে এই লাইটগুলা দেখতে পারেন। একটা প্যাকেজ, দুইটা লাইটের একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একই সাথে মনো সোলার প্যানেল পাচ্ছেন, আর এটা কিন্তু রিমোট থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। আমরা একটু অন করে দেখাচ্ছি, এটার পাওয়ারটা দেখেন প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে, মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এই লাইটগুলো একটা প্যাকেজ সুন্দর দেখালাম। আরেকটা লাইট নিয়ে কথা বলবো, এটার মধ্যে একই সাথে টেবিল ল্যাম্পের কাজ করবে, সাথে আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। আবার এই পাশে দেখেন লাইটের পাওয়ারটা দেখেন না, প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে, মাত্র 1000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে ইচ্ছুক, এই যে লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন অপশন, মাত্র 1000 টাকার মধ্যে এই লাইটটা নিতে পারবেন। এর চেয়ে বেশি বাজেট যারা 1300 টাকার মধ্যে, এখানে সিলভারের একটা বডি আছে, ফুললি মেটাল বডির হবে, ডিজাইনটা দেখেন, এন্ড পাওয়ারটাও কিন্তু অনেক বেশি থাকবে। এটাও জুম ইন জুম আউট আছে, প্রত্যেকটা দেখিয়ে দেবেন আমাদের দর্শকদের। আর লো মোড আছে, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পাচ্ছেন। এটার প্রাইসটা 1300 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। পাশে রিয়ন, এটার প্রাইসটাও মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো হচ্ছে কোনো জুম ইন জুম আউট হবে না, বড় যারা চান এটা নিতে পারেন। লাইটের অনেক কালেকশন আছে, আমরা যদি দেখাই এক্সটেন্ড মডেল, এটাও প্রচুর চলে, প্রচুর চলে আমাদের কাছে। আপার ডিপার সহ বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 800 টাকা। খুলে দিলে আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন, এখান থেকে জুম ইন জুম আউট এগুলো বিভিন্ন ফাংশনগুলো পাচ্ছেন। তো এটার প্রাইসটা 800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের কাছে এই যে লাইটগুলো আছে, এগুলা কিন্তু, এটা কিন্তু রিমোট কন্ট্রোল প্লাস এখানে কিন্তু লাইটের মানে ইয়াটা চেঞ্জ হবে, এখানে লাইটের কিন্তু কালার চেঞ্জ হবে, বিভিন্ন কালার হবে। এটা হচ্ছে এসি ডিসি লাইট, পাওয়ারটা দেখেন, এগুলাও নিতে পারবেন। উপরে যেগুলো আছে RGB, ওই যে উপরে ব্যাকগ্রাউন্ড কিন্তু বিভিন্ন RGB হচ্ছে, তো আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন। এই যে একটা লাইট, এটার কিন্তু কালার বিভিন্ন আছে, 5-7টা কালার হবে, সাথে স্পিকার, এই উপরে সামনে একটা স্পিকার, এগুলাই চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমাদের যে লাস্ট একটা কালেকশন দেখাবো, এই যে সোলার সিস্টেম স্ট্রিট লাইট, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনারা একসাথে সোলার পাচ্ছেন, মনো সোলার প্যানেল, সাথে 508 ওয়াটের একটা প্যানেল মানে লাইটগুলা পাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা বারবার বলে দেই যে যারা আসতে পারবেন না, কুরিয়ার প্রসেস আছে, কুরিয়ারে নিতে পারবেন। জাস্ট আপনারা একদম ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কালেকশনগুলো, আরো অনেক মিস্টেক হয়ে গেছে, এত এত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।